আজকে এই ভিডিওতে যে সকল সমস্যার সমাধানগুলো জানালাম, যে চার পাঁচটি, এগুলো প্রত্যেকটা ওয়ে কিন্তু আপনি ঘরে বসে করতে পারবেন। দেখেন আমি এই যে সমস্যার সমাধানগুলো জানাইছি, এগুলো সব কিন্তু ঘরে বসে করতে পারবেন। একটা ড্রাইভার থাকলেই হবে, আর মনে করেন যে আর কিচ্ছু লাগবে না। প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু ঘরে বসে করতে পারবে। কোনো মেকার বা কোনো টেকনিশিয়ানকে আপনার ডাকার কোনো প্রয়োজন নেই, আপনি নিজেই মেকার হয়ে যেতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, খুব মজার এবং ইন্টারেস্টিং ভিডিও। রাইস কুকার নিয়ে অনেক অনেক রকম সমস্যা থাকে। আজকে আমার কাছে একটা রাইস কুকার আসছে। এই রাইস আজকের এই ভিডিওতে rice cooker A to Z সকল রকম সমস্যার সমাধান দেখাবো। যেমন ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখাতে পারি, ভাত পুরা রান্না হওয়ার আগে কিন্তু আপনার সুইচটা কিন্তু উপরে উঠে যায়, এরকম একটা সমস্যা আছে। দ্বিতীয়ত হচ্ছে রাইস কুকারে কিন্তু কোনো পাওয়ার নাই, কোনো পাওয়ার নাই, দেখবেন কোনো লাইন নাই, কোনো কিছু নাই, একদম সরাসরি দেখবেন লাল নীল কোনো বাতি জ্বলছে না। এটা একটা সমস্যার সমাধান আপনাদের জানাই দেবো এই ভিডিওতে। পাশাপাশি অনেক দিনের পুরাতন যে চুলাগুলো আছে, সেই চুলাগুলাতে কি হয়, ধীরে ধীরে সুইচ আপনার যেভাবে হোক না কেন ভাত কিন্তু ধীরে ধীরে, আগে যদি পাঁচ মিনিটে ভাত হয়ে যেত এখন লাগে দশ মিনিট। এই সমস্যার সমাধান জানাবো। আরো পাশাপাশি জানাবো এক পাশে পাওয়ার আছে আর সুইচ আরামে লাইন আসছে, কিন্তু কুকে লাইন আসছে না, এই সমস্যার সমাধানগুলো জানাবো। আরো অনেক সমস্যার সমাধানগুলো জানবেন এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি পুরোটাই মনোযোগ সহকারে দেখেন এবং আমার এই ভিডিওতে যদি সামান্যতম আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। বন্ধুরা, শুরুতে আপনাদের দেখাবো রাইস কুকারে দেখেন কোন রকমের লাইট জ্বলছে না। এই যে আমি আমার আমি আমার এসি কর্ডটা আমি আমার এসি কর্ডটা কিন্তু ভালো আছে, আমি আমার এসি কর্ডটা চেক করে নিয়েছি, এসি কর্ডটা ভালো আছে। তারপরে যদি আপনারা চান এসি কর্ড শিওর হওয়ার জন্য অন্য কোনো উপায়ে চেক করে নেবেন। আমি এবার এসি কর্ডটা দিয়ে লাইনটা দিয়ে দেখাই, দেখেন কোনো লাইট জ্বলছে না, পাশে দেখেন কোনো লাইট জ্বলছে না, একটা লাইটও কিন্তু জ্বলছে না, এটাও জ্বলছে না, এটাও জ্বলছে না। ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখাই রাইস কুকারে কোনো পাওয়ার নাই, আমি পাওয়ার কানেকশনটা নিয়ে আসবো, ঠিক আছে। শুরুতে আপনাদের কি করতে হবে, ফার্স্টে আপনাদের যে পিছনে তিনটা নাট আছে, আপনারা কিন্তু ঘরে বসে এটা কাজটা করতে পারবেন। এরকম একটা ড্রাইভার থাকলে হবে, কিচ্ছু লাগবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি একটা ড্রাইভার প্রয়োজন আছে, ছোট ড্রাইভার হলে হবে, এই সাইজের ড্রাইভার হলে হবে। একটা ড্রাইভার নিয়ে তিন পাশে তিনটা নাট থাকবে, নাট তিনটা খুলে নেবেন। নাট তিনটা খোলা না হয়ে গেলে আপনারা একদম ইজি এর ভিতরে তাকাবেন, তাকানোর পরে দেখবেন যে ইজি একদম, সব প্রত্যেকটা কাজ কিন্তু ইজি একদম। এইখানে দেখবেন যে একটা ফিউজ আকারের সিস্টেম আছে, এই যে এই পাশ থেকে এই কট থেকে একটা সরাসরি লাইন চলে আসছে, এই জ্যাক থেকে কিন্তু একটা লাইন চলে আসছে, এই জ্যাক থেকে একটা লাইন চলে আসবে, তার চলে আসবে। তারের কালারটা কিন্তু এরকম কালারও হতে পারে, আবার এরকম সাদা কালার হতে পারে। তো এইখানে আমরা একটা দেখতে পাচ্ছি ফিউজ, এই যে দেখেন ফিউজটা কিন্তু কাইটা আছে, ফিউজটা কিন্তু ছিঁড়ে আছে বা নষ্ট হয়ে আছে, ফিউজটা সম্ভবত নষ্ট হয়ে গেছে, যার জন্য এই লাইনটা পাচ্ছে না। অন্য কোথাও হাত দেবেন না। রাইস কুকারে যদি লাইন না থাকে, পাওয়ার না থাকে, তাহলে আপনারা সরাসরি কোনো কিছুতে না হাত দেয়া এটাতে হাত দিয়ে দেখবেন যে ফিউজটা নষ্ট হয়ে গেছে। এখন আপনাদের কাছে এক প্রশ্ন থাকতে পারে যে ফিউজ তো আপনাদের কাছে নাই, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা যদি ফিউজ থাকে তাহলে এদিকে দেখাবো একটু, যদি ফিউজ থাকে তাহলে আপনারা এই যে জ্যাকটা খুলে নেবেন, ড্রাইভারটা দিয়ে জ্যাক খুলে নিয়ে জ্যাক খুলে নিয়ে এখান থেকে দেখেন ফিউজের একটা, এই যে দেখেন ফিউজের এক কানেকশন ফিউজে গেছে আর আরেক কানেকশন কিন্তু সুইচে চলে যাবে। দেখেন ফিউজের যে কানেকশন ডান পাশে আছে, এখান থেকে আপনারা যদি পারেন, যদি আপনাদের ফিউজ থাকে তাহলে অবশ্যই এটা খুলে একটা এই যে জাস্ট এভাবে খুলবেন, আর আর অপর মাথা কিন্তু থাকবে এখানে দেখো, আর অপর মাথা কিন্তু থাকবে এই জায়গাতে, ঠিক আছে? এই যে এখান থেকে ঢুকবে এই পাশটা বাড়াবে, এটা গেল। আর যদি ফিউজ না না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? ফিউজ না থাকলে সুন্দর একটা বুদ্ধি দিচ্ছি, আপনাদের বাসা বাড়িতে দেখেন এরকম ভাবে আপনার জিআই তারগুলো থাকে, যদি জিআই তারগুলো থাকে তার একটা তার নেবেন, নিয়ে এখান থেকে এখানে কানেকশন একটা দিয়ে দিবেন, যেভাবে সিস্টেম করে পারেন তার দিয়ে দিবেন, ঠিক আছে? তার দিয়ে দিলে দেখবেন যে কানেকশন হয়ে গেছে। আপনাদের সন্দেহ থাকতে পারে যে ভাই কানেকশন হবে কিনা। আচ্ছা, আপনাদের সন্দেহ দূর করার জন্য আপনাদের সন্দেহ দূর করার জন্য আমি আপনাদের একটু দেখায় আনি, ঠিক আছে? অ্যাডজাস্ট করে দিয়ে এখানে কিন্তু কাভারটা দিয়ে দেবেন অবশ্যই, কাভারটা যেহেতু রিস্কের একটা বিষয় থাকে, এটা তো বডি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন সেম প্রসেস একদম যেভাবে লাগানো ছিল আমি আবার ওভাবে লাগাই দিলাম, জাস্ট আমি ফিউজের জায়গাতে মাথায় কাটিয়ে ফিউজটা নষ্ট বাদ দিলাম। হ্যাঁ, এই জিনিসটা অনেকে কিন্তু অনেকে জানে বিষয়টা, ভিডিও দেখছে অনেকে, আমি ভিডিও এর আগে ছাড়ছি, তারপরে আবার যেহেতু এক ভিডিওতে আমি সকল সমস্যার সমাধান জানানোর একটা আর কি চেষ্টা করছি আপনাদের, সেক্ষেত্রে আমি এই টপিকটাও রাখছি। দেখেন এখন যদি আমরা এসি কর্ডটা লাগাই দিই তাহলে দেখবেন যে লাইনটা পেয়ে গেছে। এসি কর্ডটা দিলাম, দেখেন দেখাবো না, এই যে দেখেন লাইন চলে আসছে। আমি কি করছি এখানে জাস্ট এখানে জাস্ট এই যে ফিউজটা কাইটা নষ্ট বাদ দিয়ে দিছি, ঠিক আছে? আর এই এই ওয়েটা ইউজ করবেন আপনারা কখন, যে সময় আপনাদের কাছে ফিউজ থাকবে না। যেহেতু আমার কাছে ফিউজ একটা আছে সেহেতু আমি একটা নতুন ফিউজ লাগাই দিব। যেহেতু আমার কাছে একটা ফিউজ আছে সেহেতু আমি ফিউজ ডাইরেক্ট ওইভাবে দিব না। ডাইরেক্ট দিলে কিছু সতর্কতা থাকে, মানে কিছু রিস্কের বিষয় থাকে, সেটা হচ্ছে <coughs> ডাইরেক্ট মানে কি, এখানে ওভার ভোল্টেজটা প্রোটেকশন দিচ্ছে না, ওভার ওভার ভোল্টেজটা কয়েল পর্যন্ত চলে যাচ্ছে, আর ফিউজটা দিলে ওভার ভোল্টেজ প্রোটেকশন হয়। তো আমি যেহেতু আমার কাছে আছে সেহেতু আমি ফিউজ একটা লাগাই দেবো, ঠিক আছে?
দেখেন বন্ধুরা, দেখেন আমি কিন্তু এই যে ফিউজ কিন্তু লাগাই নিয়েছি, যেহেতু আমার ফিউজ আছে সেহেতু আমার ফিউজটা জাস্ট খুলে লাগাইছি। আর যেহেতু ফিউজ না লাগায় দেখছেন আপনারা যে লাইন পাইছে, সেহেতু আপনারা এতটুকু শিওর যে ফিউজ লাগাইলে লাইনটা পাবে, ঠিক আছে। আর তারপর আপনাদের দেখাই, ফিউজটা লাগানো শেষ, এখন কিন্তু আমাদের লাইন ওকে। আমি আপনাদের ফার্স্টে যে কথাটা বলছি যে রাইস কুকারে কিন্তু লাইন আসে না, একদম ডেট, কোনো লাইন নাই, কোনো আলো নাই। সে সমস্যার সমাধান একদম ইজি। আপনাদের কাছে যদি ফিউজ থাকে তাহলে তো সেটা ভালো, আপনারা অন্য কোথাও তাকাবেন না, জাস্ট আপনারা ওইখানে তাকাবেন। আরেকটা বিষয় আছে, ফিউজেরও আগে একটা বিষয় থাকবে, সেটা কট। যদি কট এসি কটটা নষ্ট থাকে তাহলে কিন্তু রাইস কুকারে লাইন পাবে না, ঠিক আছে। এখন দেখেন লাইন চলে আসছে। আর পাশাপাশি আমরা এই যে দেখেন আমাদের সিরিজ বাতিটা জ্বলে গেছে, তার মানে আমাদের লাইনটা ওকে হয়ে গেছে, ঠিক আছে। গাইস আপনাদের এবার একটা কমন সমস্যা জানাবো, সেটা হচ্ছে প্রত্যেকটা রাইস কুকারের একটা কমন সমস্যা থাকে। সেই সমস্যাটা হচ্ছে রাইস কুকারে কিন্তু ভাত হওয়ার আগে, ভাত কিন্তু কমপ্লিট হওয়ার আগে, দেখেন ভাতটা ফোটার আগে কিন্তু সুইচটা ট্রিপ করে, সুইচটা কি হয়ে যায়, কুক থেকে আবার ওরমে চলে আসে, মানে সুইচটা পড়ে যায়, নিচের দিকে নেমে যায়। সে সমস্যার সমাধান একদম ইজি। এই যে দেখেন আপনাদের বাসায় রাইস কুকারটা ইউজ করছেন, রাইস কুকারের যে পাতিলটা রয়েছে, ফার্স্ট অফ অল আপনাদের এই পাতিলটা দেখবেন, পাতিলের যে তলাটা আছে, তলাটা আপনাদের একদম স্কোয়ার আছে কিনা, এরকম ঢালু আছে কিনা, একদম সুন্দর। যদি থাকে সুন্দর তাহলে ভাববেন যে পাতিলে কোনো সমস্যা নাই। আর যদি উচালাউল উচালাউল থাকে তাহলে অবশ্যই আপনাদের যেভাবে হোক এই উচালাউলটা এভাবে চাপ দেয় চাপ দেয় চাপ দেয় একদম স্কোয়ার এভাবে প্লেন করবেন, যাতে করে আপনাদের যে এইখানে যে হিটিং এলিমেন্টটা রয়েছে, এই হিটিং এলিমেন্টের মধ্যে পাতিলটা খুব ভালোভাবে বসতে পারে, খাপ করতে পারে, ঠিক আছে। যদি না করে উচালাউল থাকলে কিন্তু ঠিক মতন আপনাদের তাপমাত্রাটা এই পাতিলের মধ্যে আসবে না, না আসার জন্য এক যে টেম্পারেচার একটা আছে, এই টেম্পারেচার অতিরিক্ত হওয়ার কারণে সুইচটা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে প্রথম সমাধান। আর যদি দেখেন পাতিল ওকে আছে, তাহলে আপনাদের আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। এই যে এখানে দেখেন একটা ম্যাগনেট রয়েছে, ঠিক আছে। এই ম্যাগনেটটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এর মধ্যে দুইটা ম্যাগনেট, দুইটা চুম্বক রয়েছে, চুম্বকের আকর্ষণ যখন নষ্ট হয়ে যায় বা কমে যায় সে সময় কিন্তু ভাত কমপ্লিট পুরাটাই হওয়ার আগে কিন্তু সুইচটা উঠে যায়। তো আপনারা চেষ্টা করবেন, এটাই একদম ইজি। যদি এই সমস্যা থাকে তাহলে অবশ্যই এই ম্যাগনেটটা খুলে চেঞ্জ করে দিলে হয়ে যাবে, বা বাজারে তিরিশ চল্লিশ টাকার মধ্যে একটা ম্যাগনেট পাবেন, ওটা খুলে লাগাই দিলে হয়ে যাবে। আরেকটা সমস্যার সমাধান যায়, সেটা হচ্ছে আপনাদের কি হয়, অনেক পুরাতন চুলা, অনেক আগের চুলা, সেই চুলাতে কি হয়, আগে দশ মিনিটে দশ মিনিটে ভাত কমপ্লিট হয়ে যেত, এখন দশ মিনিটে হচ্ছে না, এখন বিশ মিনিট সময় লাগছে। এই সমস্যার সমাধান একদম ইজি। আপনারা কি করবেন, এই সমস্যার সমাধান করার জন্য রাইস কুকারে, এই রাইস কুকারে কিন্তু এই সমস্যাটা আছে, আমাকে বলছে রাইস কুকারের কাস্টমার আমাকে বলছে যে এটারও এই সমস্যা আছে, সেম সমস্যা, যে রাইস কুকারে আগে খুব তাড়াতাড়ি ভাত হতো, এখন কিন্তু হয় না। এটার জন্য আপনারা কি করবেন, একটা সিরিজ পেপার নেবেন, সিরিজ পেপার নিয়ে এই যে আপনাদের সুইচ আছে, যদি পারেন তাহলে সুইচ চেঞ্জ করে দিবেন, সমস্যা নাই। যদি সুইচ চেঞ্জ না করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা সিরিজ পেপার নেবেন, নেওয়ার পরে এই যে এই তলে দিবেন, তলে দিয়ে এ পাশে একটা কন্টাক্ট আছে, হালকা করে দেখাতে পারবেন, এ পাশে একটা কন্টাক্ট আছে এই যে নিচে, হ্যাঁ এবার এই যে, এই যে পাশে একটা সুইচ, এই কন্টা আছে, এই কন্টাটা কিন্তু কালো হয়ে গেছে দেখেন, অনেক ব্যবহার করার ফলে। যদি আপনাদের বাসাতে নতুন সুইচ থাকে, যদি বাজার থেকে নিয়ে আসতে পারেন এই দেখে, বা চেঞ্জ করার যদি আপনাদের মনে হয় যে আপনি চেঞ্জ করতে পারবেন, তাহলে কোনো সমস্যা নেই, চেঞ্জ করে দেবেন। কিন্তু চেঞ্জ না করলেও চলে ইজিলি। আমি যে প্রসেসটা দেখাচ্ছি, এই প্রসেসটা আপনি যদি ফলো করেন তো এক আধ বছরের মধ্যে আর এই সমস্যা হওয়ার সম্ভাবনা নাই, একেবারে একেবারে নাই। নিচের যে কন্টা আছে, যে একটা কানেক্টর আছে আর উপরে একটা কানেক্টর, এই কানেক্টরের মাঝখানে কিন্তু ছোট্ট ছোট্ট দুইটা পিনিয়াম আছে দেখেন, এই যে ছোট্ট, এই দুটার মাথা কিন্তু অনেক বেশি ইউজ করার জন্য কালো হয়ে গেছে। আপনার একটা সিরিজ পেপার নেবেন, মাঝখানে দিবেন, তাই দাব দিয়ে ধরে এইভাবে টান দিবেন। তার টান দিলে কি হয়, উপরকার যে পোড়া অংশটা, এই পোড়া অংশটা কি হবে, এখান থেকে উঠে যাবে। উঠে ওখান থেকে যে তামা, নতুন তামা বের হবে, দেখেন তামা বের হয়ে গেছে নতুন, দেখেন নতুন তামা বের হলে কি হলো, হিটটা সুইচের, সুইচের ভোল্টটা ঠিক মতন পাবে। আগে কিন্তু ভোল্টেজটা ঠিক মতন পার হতে পারতো না, ব্রিজ কানেকশন তো আছে, এটা তো ব্রিজ, পার হতে পারতো না। যখন আমি আপনি ঘষা দিবেন তখন ভোল্টেজটা ঠিক মতন পার হবে, আর এই যে হিটিং এলিমেন্ট ঠিক মতন কারেন্ট পাবে, আর কারেন্ট পালে ভোল্টেজ পালে কিন্তু সে সময় আবার খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। তো আপনারা এই প্রসেসটা ফলো করবেন, দেখবেন আগের তুলনায় কিন্তু খুব তাড়াতাড়ি ভাতটা আবার আবার আগের মতন ভাতে খুব তাড়াতাড়ি ভাত কুক হয়ে যাচ্ছে, সেটা দেখবেন। আপনাদের আরেকটা সমস্যার সমাধান জানাই, সেটা হচ্ছে আপনারা কিন্তু আপনাদের রাইস কুকারে লাইন আসে, ওরম লাইনটা আসে কিন্তু কুক হয় না, যতবারই সুইচ দিয়ে সুইচ দিলে কিন্তু কুক হয় না। এটার সমস্যা একটা সমাধান আছে, সেটা হচ্ছে আরো অনেক সমস্যার সমাধান জানাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওতে আর ও সমস্যার সমাধান জানাতে পারলাম না। তো নেক্সট ভিডিওতে আরো কোনো সমস্যা থাকলে, কোনো সমস্যার সমাধান জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। লাস্ট আপনাদের আরেকটা সমস্যার সমাধান জানাই, সেটা হচ্ছে রাইস কুকারে কিন্তু লাইন আছে, লাইন আছে, দেখেন কি হবে, লাইন আছে অথচ কিন্তু সুইচে আপনার সুইচ দিলে কুক হবে না, ভাত কারেন্ট সবকিছু আছে কিন্তু ভাত হয় না। এই সমস্যার সমাধান জানাই, দেখেন এখানে কিন্তু লাইন পাইছে, কিন্তু আমি যদি সুইচটা দিই এ পাশে লাইন পার হচ্ছে না, এখানে এসে লাইন পাচ্ছে না, এ পাশে লাইন আছে দেখেন। আর আমার সিরিজ বাতিও কিন্তু জ্বলে না, সিরিজ বাতিও কিন্তু কানেকশন পায় না, তার মানে লাইনটা পার হচ্ছে না। এইটার সমস্যার সমাধান আপনি এইটার সমস্যার সমাধানও আপনি কিন্তু ঘরে বসে করতে পারবেন। জাস্ট কি করবেন আপনারা, এখানে যে সুইচটা থাকবে এই সুইচটার দিকে ফলো করবেন, ফলো করে দেখবেন আপনি এভাবে চাপ দিলে এই জিনিসটা বসে আপনাদের একটু কাছে ধরো, এই যে এই কন্টা, এই কন্টা নিচের কন্টার সাথে ঠেকছে কিনা, যদি না ঠেকে তাহলে আপনার লাইনটা পাবে না। যখন যখন এভাবে চাপ দিবেন তখন কিন্তু ঠেকে যেতে হবে, যখন পাবে না তখন পাবেন, যখন পাবে না তখন কিন্তু ভাত হবে না বা কুকে কানেকশন পাবে না। সেজন্য আপনারা কি করবেন, একটু প্লাস ক্লাসের মাধ্যমে হালকা করে চাপ দেয় নিচের কানেকশনটা উপরে একটু দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দিলে রাইস কুকার পাশাপাশি আরো সকল অন্যান্য যে ডিভাইসগুলো রয়েছে বা ইলেকট্রনিক যে জিনিসগুলো রয়েছে সেগুলো যদি কোনো সমস্যার সমাধান জানতে আপনার ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানা মতামতটা অবশ্যই জানাবেন। পাশাপাশি আমার এই ভিডিওতে যদি আপনি অবশ্যই সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের মতামতের অনুযায়ী নতুন একটা কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।